চুপে চুপে কিন্তু বারো মাসি ব্রাহম কাই মিয়ার সিজনাল মুকুলও চলে আসলো। Hello everyone, welcome back to Mango Man Bangladesh. Viewers, আপনারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন আপনারা সবাই জানেন যে আমার বারো মাসি সংগ্রহের মধ্যে ব্রাহম কাই মিয়া অন্যতম একটি সংগ্রহ এবং এই বারো মাসি ব্রাহম কাই মিয়া আমি আপনাদের ফলনও দেখিয়েছি, যেটার মুকুল এসেছিল মে মাসের দিকে এবং এটার ফলন হারভেস্ট করেছিলাম আমরা অক্টোবর নভেম্বরে। তো আমি হঠাৎ খেয়াল করে দেখি যে ওইটাতেও কিন্তু মুকুল আসছে, এটা আমি খেয়াল করি নাই, হঠাৎ করে দেখি যে সিজনের মুকুলও আসছে। তো আজকে আপনাদের এটাই দেখাবো যে বারো মাসি ব্রাহম কাই মিয়া আমরা যেমনভাবে আনসিজনে মুকুল দেখেছি এবং ফলন হারভেস্ট করেছি, সিজনেও আশা করি আমরা এই ফলন আমরা হারভেস্ট করতে পারবো। তো আপনাদের প্রথমে এই গাছটা দেখাই। এই গাছটাই আপনাদের দেখিয়েছিলাম, বারো মাসি ব্রাহম কাই মিয়ার ফলন এসেছিল এবং অলরেডি আমি আপনাদের রিভিউ করেও দেখেছি। তো এই গাছটা সম্পর্কে একটু বলি। এই গাছের নিচে কোথাও একটা গ্যাসের কোনো লাইন আছে, যে কারণে এই গাছটা খুব একটা জোর পায় না এবং এই গাছটাতে বেশ প্রবলেম হয়। তো যে কোনোভাবেই হোক আমরা মোটামুটিভাবেই এটার ফলন নিয়ে যাচ্ছি, মাটিতে আছে। তো আসলে অন্য গাছগুলায় যেভাবে শক্তি আছে এই গাছটায় কিন্তু অতটা শক্তি নাই। তো তারপরেও গতবার ভালোই একটা প্রোডাকশন দিয়েছে। তো এই যে এবারও দেখেন ভিউয়ার্স, এটাই কিন্তু মুকুল একটা হয়েছে এবং অলরেডি গুটিও বেঁধে গেছে। হ্যাঁ, বেশ গুটি ভালোই বাঁধছে। কিছু কিছু জায়গায় কিন্তু এখানে তার ডাল বেরোচ্ছে। তো আমার বিশ্বাস যে আরও কয়েকটা জায়গায় আমরা যদি এটা ডাল না ছাঁটি, কিন্তু আসলে উপায় নাই, ব্রাহম কাই মিয়া আমার প্রচুর অর্ডার আছে, আমার ডাল ছাঁটতে হবে, আমার সায়ন সংগ্রহ করতে হবে। তো এই কিছুদিন পরেই আমরা সংগ্রহ করব। তা না হলে আমি যদি এটা রাখতে পারতাম, আপনাদের দেখাতে পারতাম যে অন্য কোনো ডালে, এটাই যেমন একটা ডালে আসছে, হয়তো বিশ দিন এক মাস পর বা দেড় মাস পর অন্য আরও একটা ব্রাঞ্চ থেকে মুকুল বের হচ্ছে। তো এভাবেই আর কি ব্রাহম কাই মিয়া আমাদের এখানে বছরে একের অধিক ফলন দিবে আমি বিশ্বাস করি, যেটা অলরেডি আপনাদের রিভিউ করে দেখিয়েছি অসময়ের, এখন আবার সিজনের মুকুল দেখালাম। তো খুব দ্রুতই আমরা আশা করতেছি যে হয়তো জুন জুলাই নাগাদ এটা আমরা হারভেস্ট করতে পারবো। তো আপনাদের সামনে নিজের বাগানের অভিজ্ঞতার আলোকেই কথা বলার চেষ্টা করি ভিউয়ার্স, কোনো অপ্রয়োজনীয় কথা আমি কখনোই বলার চেষ্টা করি না। তো আপনারা অবশ্যই ম্যাঙ্গোম্যান বাংলাদেশকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে পৌঁছে দেবেন ম্যাঙ্গোম্যান বাংলাদেশকে। আমার সংগৃহীত এই অথেনটিক জাতগুলো আমার প্রতিষ্ঠিত ফ্লোরিডা ফার্মস বিডির মাধ্যমে পৌঁছে দিচ্ছি বাংলাদেশের প্রত্যেকটি কোনায় কোনায়। আপনাদের সাপোর্ট দরকার। আপনাদের যদি মনে হয় যে বাংলাদেশে এই অথেন্টিক যাত্রা ফ্লোরিডা ফার্ম যে শুরু করেছে, এই যাত্রাটি সব জায়গায় পৌঁছে দেওয়া দরকার, সবার প্রতি অনুরোধ থাকলো আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। আপনাদের এই দায়িত্ব দিয়ে আজকের ভিডিও শেষ করছি। বিদায় নিচ্ছি আমি নাহিদ আহমেদ বিজু। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। টাটা।